আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের টপিক, আজকের আলোচনা ফ্রিতে বশীকরণ। আমাকে অনেক বন্ধুরা, অনেক ভিউয়ার্সরা বলছে আমরা দূর থেকে যেতে পারবো না। প্রিয় হজরত, প্রিয় হুজুর, আপনি এমন একটি কাজ করে দেন যাতে দূর থেকে আমি আমার প্রিয় মানুষটাকে পেয়ে যাই, বা প্রিয় মানুষটা যাতে আমার পাগল হয়ে যায়। আমি আপনাদের কথা মাথায় রেখে আজকে খুব পরীক্ষিত, খুবই সুন্দর একটি বশীকরণ নিয়ে হাজির হয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আজকে যারা ফ্রিতে বশীকরণ করাতে চান, শুধু আজকের টপিক শুধু বশীকরণের ক্ষেত্রে। আপনারা যারা বশীকরণ করাতে চাইছেন আমার কাছ থেকে, আমি এখান থেকে মাত্র 20 জনাকে, মাত্র 20 জনাকে বশীকরণ কাজ করে দেব আমি নিজে হাতে, একদমই ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, যারা বশীকরণ করাতে চাইছেন আপনারা শুধু হাই লিখুন এবং আমি একটা কোড ওয়ার্ড দেব, কোড ওয়ার্ড দেব। যে যে বশীকরণ করাতে চাইছেন আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং লাইভটিতে থাকবেন। একদম গ্যারেন্টি সহকারে পরীক্ষিতভাবে আমি বশীকরণের কাজ আপনাদের করে দেব। আপনারা অবশ্যই আজকে যারা বশীকরণের কাজ করাতে চাইছেন আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন আর অবশ্যই আজকে লাইভটির মধ্যে থাকবেন। আমি লাইভটির মধ্যে একটা কোড ওয়ার্ড দেব, যে যে ব্যক্তি কোড ওয়ার্ড বলতে পারবেন আমি তাদেরকে বশীকরণের কাজটি একদমই ফ্রিতে করে দেব।
আপনারা যারা বশীকরণ করাতে চাইছেন, দেখুন আগে মাত্র 7-8 মিনিট আমি আপনাদের সাথে কথা বলবো। যারা বশীকরণ কাজ করাতে চাইছেন আপনারা হাই লিখুন এবং বশীকরণের জন্য আমি একটি কোড ওয়ার্ড দেব। এই কোড ওয়ার্ডটি যে যে বলতে পারবেন আমি তার তার বশীকরণের কাজটি একদম ফ্রিতে ও বিনামূল্যে দূর থেকে আমি করে দেব। আপনারা যারা বশীকরণের কাজ করাতে চাইছেন আমার হাত দিয়ে, আমি ইনশাল্লাহ আপনাদের কাজটি একদম বিনা খরচায় আমি করে দেব। তার জন্য কোনো খরচা বহন করতে হবে না। আপনাদেরকে একটা কোড ওয়ার্ড দেব, ওই কোড ওয়ার্ডটি আমাকে জানাতে হবে। যেই ব্যক্তি জানাতে পারবেন তার তার কাজটি আমি করে দেব। একটু সবাই লাইভে চলে আসুক, এক্ষুনি লাইভটি শুরু করলাম, সবাই লাইভে চলে আসলে আমি প্রত্যেককে কোড ওয়ার্ডটি দিয়ে দেব। আমার প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুরা, আমি আরও একবার জিজ্ঞাসা করছি, আপনারা কেমন আছেন? লাইভটিতে সবাইকে আসতে দিন। আজকে যারা ফ্রিতে বশীকরণ করাতে চাইছেন আপনারা অবশ্যই চলে আসুন। আর যারা লাইভটিতে রয়েছেন আপনারা একটি করে লাইক অবশ্যই দিয়ে দেবেন, একটি করে লাইক অবশ্যই দিয়ে দেবেন। আর যারা ফ্রিতে বশীকরণ করাতে চাইছেন আপনারা লাইভটিতে থাকুন, আমি একটা কোড ওয়ার্ড দেব। আর কিভাবে আমার সাথে যোগাযোগ করতে পারবেন ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে ওটাও বলে দেব। এবং কোড ওয়ার্ডটি না বলতে পারলে আপনারা কেউ আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন না। আমি ডাইরেক্ট আপনাদেরকে মোবাইল নাম্বার দেব, এই মোবাইল নাম্বারে আমাকে পাবেন। আপনারা যারা বশীকরণের কাজ একদম ফ্রিতে করাতে চাইছেন আপনারা অবশ্যই লাইভটিতে থাকুন। আপনাদেরকে একদম ফ্রিতে স্পেশালভাবে আপনাদেরকে বশীকরণ করে দেব ইনশাল্লাহ। আপনারা যারা বশীকরণ করাতে চাইছেন আপনাদেরকে আমি আমার মোবাইল নাম্বার দেব, ওই মোবাইল নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ও কথা বলতে পারবেন। কিভাবে কিভাবে যোগাযোগ করতে হবে আমি ডিটেলসটা আপনাদেরকে জানাবো। আপনারা প্রত্যেকে একটি করে লাইক অবশ্যই করবেন প্লিজ। এই তো বলতে বলতে অনেকেই লাইক করছেন, যাক খুবই আনন্দ লাগছে লাইকগুলো দেখে। আপনারা সকলে লাইক করবেন।
যারা কোড ওয়ার্ড বলতে পারবেন তাদের বশীকরণ একদমই ফ্রিতে আমি করে দেবো ইনশাআল্লাহ। আপনারা যে যে কত টাকা খরচ করতে হবে একদমই ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। অনেকেই হয়তো ভাবছেন যে ফ্রিতে বশীকরণ করিয়ে দেবেন, কত টাকা লাগবে বা কত টাকা দিতে হবে। এটি দেখেন, আমি হচ্ছি অন্য ধরনের মানুষ। আপনাদেরকে হয়তো ভাবছেন টাকা না দিলে হয়তো কাজটা কমভাবে করবে, তা না। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু ইউটিউব থেকে টাকা পাই। আমার ইউটিউব থেকে যে টাকা পাই আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তা ইউটিউব থেকে যেহেতু টাকা পাই, টাকাটা পাই কাদের জন্য? আপনাদের জন্য আমি টাকা পাচ্ছি। তাহলে আপনাদের জন্য টাকা পাচ্ছি, আপনাদেরকে কেন আমি হেল্প করব না? কোনো জিনিস কিনতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না। আমি একটা কোড ওয়ার্ড দেব, ওই কোড ওয়ার্ডটি যে ব্যবহার করবেন তাদেরকে একদম ফ্রিতে আমি বশীকরণের কাজটি করে দেব। মাত্র ভিডিওটি 7 মিনিট চলছে, 10 মিনিট যখন হবে আমি মূল আলোচনাটি শুরু করব। সবাইকে আগে একত্রিত হতে দেন, সকলে একত্রিত হবে, আমি তখন আপনাদেরকে কোড ওয়ার্ডটি দেব এবং কিভাবে কিভাবে যোগাযোগ করবেন আমি সেটি আপনাকে জানিয়ে দেব। যারা একদম ফ্রিতে, একদম ফ্রিতে, একদম বিনামূল্যে, বিনা খরচায় বশীকরণ কাজ করাতে চাইছেন, আপনারা অবশ্যই লাইভটিতে থাকুন। আমার নিজের মোবাইল নাম্বার আমি আপনাদেরকে দেব একদম লাইভে, আপনারা ডাইরেক্ট সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাআল্লাহ। লাইভটিতে অনেকেই চলে এসেছে, আপনারা প্রত্যেকে একটি করে সাবস্ক্রাইব ও একটি করে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর সব থেকে বেশি প্রয়োজন যেটি, একটি করে লাইক করবেন। দেখেন, আপনারা আমার পাশে আছেন বলে আমি ইউটিউব থেকে কিছু টাকা কামাতে পারছি। ইউটিউব থেকে কিন্তু একটা মোটা টাকা ঢোকে, যারা ইউটিউব চালায় তারা জানে। তাহলে আপনাদের জন্য আমি এত টাকা পাচ্ছি, আপনাদেরকে এই ছোট্ট একটু হেল্প তো আমি অবশ্যই করতে পারি। আপনারা 8 মিনিট চলছে, আমি 10 মিনিট পর থেকে মূল আলোচনা শুরু করব। যারা বশীকরণের কাজ করাতে চাইছেন আপনারা অবশ্যই লাইভটিতে থাকবেন। আমি মূল আলোচনা শুরু করব 10 মিনিটের থেকে। এখন লাইভটি চলছে প্রায় 9 মিনিট, 9 মিনিট চলছে। আমি আপনার একজন সাবস্ক্রাইবার, আলহামদুলিল্লাহ।
আমার অনেক সাবস্ক্রাইবার কে কে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই জানাবেন আমার চ্যানেলটিকে। আর আমি ফ্রিতে বশীকরণ একদম পরীক্ষিত, আমি যদি 100 জনের কাজ করি তার মধ্যে হয়তো 5 জনের খাটবে না, 95 জনের খাটবে ইনশাআল্লাহ। আপনাদের যদি ভরসা থাকে আপনারা অবশ্যই লাইভটিতে ছেড়ে কেউ যাবেন না, কেননা আজকের যে লাইভটি এইরকম লাইভ আর কোনো সময় আসবে কিনা আমি জানি না। একদম ফ্রিতে বশীকরণ। আমি ডাইরেক্ট আমার মোবাইল নাম্বার আপনাদেরকে দেব, আপনারা ডাইরেক্ট আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং কথাও বলতে পারবেন। যারা কথা বলতে চাইছেন অবশ্যই আপনাদেরকে মোবাইল নাম্বার দেব। এইবার আমি এখন থেকে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, প্লাস ছেড়ে যাবেন না। এবার আমি মূল আলোচনা শুরু করছি। আমি মূল আলোচনা শুরু করার আগে আমার প্রত্যেকটা বন্ধুকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা? আপনারা যারা আমাকে দিয়ে সরাসরি আমার কাছ থেকে বশীকরণের কাজ করতে চাইছেন, অবশ্যই আপনাদেরকে বশীকরণের কাজ আমি করে দেব। তার আগে আমি আপনাদেরকে একটা কোড ওয়ার্ড দিই। কোড ওয়ার্ডটি আমি বলছি, আপনারা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। আমার কোড ওয়ার্ড হচ্ছে 8611। আমার কোড ওয়ার্ড হচ্ছে 8611। এই কোড ওয়ার্ডটা আপনারা অবশ্যই সকলে মনে রাখুন বা কোথাও লিখে রাখেন যারা বশীকরণ করতে চাইছেন। আমার কোড ওয়ার্ড হচ্ছে 8611। আবার যারা শুনতে পাননি আমি আবার বলছি, আমার যে কোড ওয়ার্ডটি হচ্ছে 8611। আমি আমার মোবাইল নাম্বারটি বলছি। বলার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা কেউ আমার মোবাইল নাম্বারে ফোন করবেন না। যদি কেউ ফোন করেন আমি তাকে ব্লক করে দেবো এবং ফোন তুলব না। আপনারা শুধু অনলি ফর হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। যে যে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন আমি তার কাজটি করব, তাছাড়া অন্য কারো কাজ করব না এবং আমি ফোনে কথা বলবো না। কেন? আমার প্রচুর পেশেন্টের চাপ, ফোনে কথা বলা সম্ভব নয়। আমি শুধু মাত্র 20 জনের কাজ করব আজকে। মাত্র 20 জনের কাজ আমি বশীকরণ একদম ফ্রিতে ও বিনামূল্যে একদম গ্যারেন্টি সহকারে আমি মাত্র 20 জনের বশীকরণের কাজ করব। আজকে বশীকরণ কাজ বাদে অন্য কেউ মেসেজ করবেন না, এক নাম্বার কথা। দুই নাম্বার, আমার মোবাইল নাম্বারে কেউ ফোন করবেন না। আর যারা মেসেজ করবেন আপনারা একটা করে ভয়েস মেসেজ করবেন, সে 1 মিনিট হোক, 2 মিনিট হোক, 3 মিনিট, 5 মিনিটের ঊর্ধ্বে কেউ মেসেজ করবেন না। এবং আপনারা হয়তো যারা বশীকরণ করাতে চাইছেন তার ছবি এবং যে বশীকরণ করাতে চাইছেন তার ছবি, এই দুইজনার ছবি, দুইজনার নাম আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। পাঠানোর পরে একটি ভয়েস করবেন। বারবার মেসেজ, বারবার ভয়েস করলে আমার কিন্তু দেখা সম্ভব না। এই কারণে আপনাদেরকে আমি মানা করছি, হাত জোর করে বলছি, আপনারা যারা বশীকরণের কাজ ফ্রিতে করাতে চাইছেন, আমি আরও একবার বলে দিচ্ছি, আপনারা কেউ আমার মোবাইল নাম্বারে ফোন করবেন না আর বারবার কেউ মেসেজ দেবেন না। আপনারা যারা বশীকরণ, যারা সাচ্চা দিলে সঠিক মনে বশীকরণের কাজ করাতে চাইছেন, একদমই আমি বলে দিচ্ছি, আপনারা যারা একটা করে মেসেজ করবেন, একটা ভয়েসের মধ্যে আপনার যা ব্যক্তিগত ব্যাপারে বলতে পারেন এবং ছবিগুলো পাঠাতে পারেন। আমার মোবাইল নাম্বারটা নোট করুন, আমার মোবাইল নাম্বারটা নোট করুন, দয়া করে কেউ ফোন করবেন না। আমি বলছি মোবাইল নাম্বারটা লিখে নেবেন। কে কে রেডি আছেন একবার হাত তুলবেন প্লিজ। আমি মোবাইল নাম্বারটা বলছি, আমার মোবাইল নাম্বারটা বলছি, আপনারা নোট করবেন। যেহেতু ইন্ডিয়ান নাম্বার, এটা ইন্ডিয়ান কোড নাম্বার লাগবে। যারা বাংলাদেশ বা অন্যান্য জায়গা থেকে ফোন করছেন, আমার মোবাইল নাম্বার হচ্ছে, প্রথমে হবে আমার কোড নাম্বার, আমি বলছি ইন্ডিয়ান কোড নাম্বার হচ্ছে +91, ইন্ডিয়ান নাম্বার হচ্ছে +91, এটা ইন্ডিয়ান কোড নাম্বার। মোবাইল নাম্বারের আগে যে কোড নাম্বারগুলি লাগে, 9609017174। মোবাইল নাম্বারটা কে কে শুনতে পেয়েছেন বলুন। আমি আর একবার বোঝার ক্ষেত্রে বলে দিচ্ছি, আমার ইন্ডিয়ান কোড নাম্বার হচ্ছে +91, +91, তারপরে মোবাইল নাম্বার 9609017174। এই নাম্বারে আপনারা অনলি ফর হোয়াটসঅ্যাপ করবেন, কেউ হোয়াটসঅ্যাপে কলও করবেন না, প্লাস মেসেজও করবেন না। আপনাদের শুধু এটা হোয়াটসঅ্যাপে মেসেজ করার জন্য আমি আপনাদেরকে নাম্বারটা দিলাম। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি মোবাইল নাম্বারটা আপনাদের বোঝার ক্ষেত্রে আরেকবার বলে দিচ্ছি, 9609017174। ইন্ডিয়ান কোড নাম্বার হচ্ছে +91। এই দেখেন, এটি হয়তো সোজা দেখা যাচ্ছে না, যাদের দেখা যাচ্ছে আপনারা দেখবেন ইন্ডিয়ান কোড নাম্বারটা। আর যাদের ইন্ডিয়ান কোড নাম্বারটা মেসেজে লিখে যাবে, আপনারা আমার নাম্বারটা যে লিখতে পারবেন একবার প্লিজ মেসেজে লিখে দেবেন, তাহলে অনেকেরই হেল্প হবে ও উপকার হবে। আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ছবিগুলি, দুটো ছবি, আপনি হয়তো বশ করতে চাইছেন আপনার ছবি, যাকে বশ করতে চাইছেন তার ছবি, তার নাম, আপনার নাম, এবং আপনার যদি কোনো কিছু বলার থাকে আপনি একটা ভয়েসের মধ্যে সমস্ত কিছু বলে দেবেন। বারবার মেসেজ, বারবার ফোন কেউ কিছু করবেন না। যারা ফোন করবেন তাদের কাজ কিন্তু আমি করব না। এই দেখেন, বলতে বলতে একটা ফোন কিন্তু চলে এসছে। হ্যালো,
হ্যালো,
কে?
আমারও বলেছিলাম ফোন করতে, আমি কলকাতা থেকে বলছি, সেদিন ওষুধ নিয়ে আসতে।
হ্যাঁ, পরে ফোন করুন সকালে। এই দেখেন, বলতে বলতে কিন্তু ফোন চলে আসছে। আপনারা যারা ফোন করছেন, আমি বারবার বলে দিচ্ছি আপনাদের, আপনারা যারা ফোন করছেন তাদের কাজ আমি করব না। যারা ফোন করছেন না, শুধু মেসেজ করছেন, মেসেজের ভিতরে কোড নাম্বার থাকতে হবে। আমি একটা কোড নাম্বার দিয়েছি, কোড নাম্বারটা অবশ্যই শুনে নেবেন। আমার কোড নাম্বারটা তবুও আপনাদেরকে আমি বলে দিচ্ছি, 8611, 8611, এটা আমার কোড নাম্বার। মেসেজে আগে কোড নাম্বার লিখবেন, তারপর আপনি যা মেসেজ করবেন করবেন। আমি যারা বশীকরণের কাজ করাতে চাইছেন আমি তাদের বশীকরণ আজকে করে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এবার কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন। আমার যারা বন্ধুরা যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইভটিতে ছিলেন এবং রয়েছেন। এটা কোড নাম্বার 8611, একটা ভাই লিখেছে কোড নাম্বার, মোবাইল নাম্বারটা কেউ লিখে দেবেন। কোড নাম্বারটা একটি ভাই লিখে দিয়েছেন, কোড নাম্বারটা সবাই মনে রেখে দেবেন। এবং কোড নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ মেসেজ যে মোবাইল নাম্বারটা দিয়েছি ওই মোবাইল নাম্বারে আপনারা সকলে অবশ্যই, কোনো বন্ধু যদি থেকে থাকেন আমার পুরো মোবাইল নাম্বারটা আপনারা ইন্ডিয়ান কোড নাম্বার দিয়ে আপনারা মোবাইল নাম্বারটা কেউ মেসেজে লিখুন প্লিজ। কোড নাম্বার অবশ্যই আপনারা মনে রাখবেন, কোড নাম্বারটা না বলতে পারলে আমি কিন্তু কাজ করব না। আর অবশ্যই আমার মোবাইল নাম্বারে কেউ বারবার ডিস্টার্ব করবেন না। দেখুন আমরা ব্যস্ত মানুষ, অনেকেই হয়তো বারবার ডিস্টার্ব করবেন, আপনাদেরকে কথা বলতে পারবো না, এটা অনেক দুঃখিত।
যাক আলহামদুলিল্লাহ। আমার আর একটা আনন্দের খবর আমি বলে দিই, আমার ভিউয়ার্সরা প্রত্যেকটা ভিউয়ার্স অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দেখেন যারা আপনারা ভাইগুলো লিখছেন, এটা কিন্তু কোড নাম্বার, আপনারা মোবাইল নাম্বারটা দিন। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে ইন্ডিয়ান কোড নাম্বার +91 96 090 17 17 4। এই নাম্বারটি আপনারা কেউ পারলে মেসেজ বক্সে লিখে দেন, আমি পরে লিখে দেবো। আমি লাইভে রয়েছি, এখন লিখতে পারছি না, আমি পরে মেসেজে লিখে দেবো। যারা চাইছেন আমি অবশ্যই লিখে দেবো আপনাদের বোঝার স্বার্থে। আর যদি কোনো ভাইয়ের নাম্বারটা নোট করা থাকে আপনি অবশ্যই নাম্বারটা মেসেজে লিখে দেবেন, ইন্ডিয়ান কোড নাম্বার দিয়ে প্লাস, আমি আরেকবার বলে দিচ্ছি আমার নাম্বারটা +91 96 090 17 17 4। এই নাম্বারটা পারলে আপনি কেউ একজন মেসেজ বক্সে লিখে দেবেন, কেন আমার এখান থেকে লেখা সম্ভব হচ্ছে না। আর আপনারা সকলে দোয়া করবেন, আমি একে একে এবার সবার মেসেজের উত্তর দেব। বারবার যারা মেসেজ করছে তাদের মেসেজ তো তুলবো না, এবং বারবার মেসেজ করলে সেই সমস্ত মেসেজের উত্তরও দেওয়া না। আর আজকে মাত্র আমি 20 জনের কাজ করব। 20 জনের কাজ করার পরে আমি কাজ বন্ধ করে দেবো। আবার পরের দিন যখন লাইভে আসবো আবার মাত্র 20 জনের নেব। এই 20 জন 20 জন করে নেব। আর যারা একবার আমাকে কাজ দেবেন, এক সপ্তাহ আপনারা আর কাজের কথা বলবেন না, কেন একজনেরই কাজ যদি বারবার করা হয় সেই সমস্ত কাজ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ও খোদা হাফিজ।